নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে। তোমাদের প্রত্যেকের শুভ কামনা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। Happy new year. আজকে বলবো এই যে 10টা দিক, আমাদের টপিক হচ্ছে 10টা দিক। এই 10টা দিকে মানুষ কি করলে ভালো হয়, কেমন করে পূজা করলে, কোন দিকে মুখ করে পূজা করলে, কিভাবে পূজা করলে ভালো হয়, এই সম্বন্ধেই আমি জানাবো। এগুলো আমি বললাম সমস্ত কিছু শাস্ত্রে পড়া এবং বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তি মুনি ঋষিদের কাছেই শোনা, বড় বড় পুরোহিতদের কাছেও শোনা। তাই আমি তোমাদের একটু জানাবো। দেখো, প্রত্যেকের ভালোই হবে, মঙ্গল হবে। অনেকেই তো পুজো পাঠ করছো, কিন্তু নিয়ম মেনে হয়তো করছো না। নিয়ম না মানার জন্যে বুঝতেই পারছো অনেক কিছু ক্ষতিও হয়ে যায়। তাই সেই নিয়মটা মেনে যদি ফলো করে যদি করো, দেখো যেটুকু করছো সেটুকুতেই তুমি পুণ্য লাভ করবে, জ্ঞান অর্জন করবে, ভালো হবে তোমার। তাহলে এই যে 10টা দিক, 10টা দিকের মধ্যে আমি প্রথমেই 4টে দিকের কথা বলবো: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। পূর্ব দিকে সকলেই জানো যে পূর্ব দিকে মুখ করে যে কোনো পুজো পাঠ করতে হয়। ধরো ঠাকুরের মুখটাও পূর্ব দিকে করলে এবং নিজের মুখও পূর্ব দিকে রেখে পূজা করলে তবেই কিন্তু শুভ হয়, মঙ্গল হয়। এবং আরেকটা দিক আছে উত্তর দিক। উত্তর দিকে মুখ করেও তুমি পূজা করতে পারো। উত্তর দিকে দেবাদিদেব মহাদেব বাবা ভোলানাথের আশ্রয়, ওখানেই দেবী দুর্গা মহাদেব থাকেন। অতএব উত্তর দিকটাও ভীষণই শুভ। যাই কিছু কাজ করো, মানে পুজো পাঠ করো, উত্তর দিকে মুখ করেও তুমি করতে পারো। আর পশ্চিম দিকে কখনো সে গৃহের মুখই বলো, নিজের মুখই বলো, পুজো পাঠ করতে গিয়ে কখনো করবে না। কেন বলো তো? পশ্চিম দিকে মুখটা কেন করে না? দেখো, ভগবান, আল্লাহ, ঈশ্বর, গড সবাই কিন্তু একজন, তবু এক একজন এক এক রকম ভাবে মানে। দেখুন, যারা গড বলেন খ্রিস্টান, তারা কিন্তু ঠাকুরের মূর্তি বাড়িতেই রাখেন না, ওই জেসাস ক্রাইস্টের কাছে গিয়ে একটু প্রার্থনা করে, ওদের হয়ে যায়। ঠাকুরের মূর্তি ওদের বাড়িতে রাখা নিষেধ। এই রকমই ওদের নিয়ম আছে। তা যাই হোক, তাহলে ঈশ্বর এক, সবাই ডাকে যখন ঈশ্বরের কাছে সকলেরই বার্তা পৌঁছায় এবং যে যেভাবে ডাকে তাকে সেইভাবেই আশীর্বাদ করে। যার ডাকা যেমন হয় সেই রকম আশীর্বাদ সে পায়। তাহলে পশ্চিম দিকে আমাদের মুখ করে কেন করতে নেই? ওই যে মুসলিমরা দেখবে নামাজ পড়ে পশ্চিম দিকে মুখ করে, ওরা কিন্তু আর কোনো দিকে মুখ করে কিন্তু পড়ে না। ওরা ওদের আল্লাহকে ডাকে পশ্চিম দিকে মুখ করে। সেই কারণে কখনো ওই যে প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে পশ্চিম দিকে মুখ করবে না। সে ঠাকুর তোমার যেদিকেই থাকুক, তুমি হয়তো ঠাকুরের পিছনটা রয়েছে পশ্চিম দিকে, মুখটা রয়েছে পূর্ব দিকে, তাহলে তুমি কি করলে, ঠাকুরের দিকে মুখ করে প্রদীপটা জ্বালালে, কিন্তু তা করবে না। প্রদীপটাও ঠিক পূর্ব দিকেই মুখ করে জ্বালাবে, সে ঠাকুরের দিকে পিছন হলেও কোনো অসুবিধা নেই। প্রদীপের মুখ, ধূপের মুখ, যে কোনো জিনিস পূর্ব দিকে মুখ করবে এবং উত্তর দিকে মুখ করবে, কখনো পশ্চিম দিকে মুখ করবে না। পশ্চিম দিকে কেন মুখ করবে না বলে দিলাম, বিশেষ করে হিন্দুরা। আর ওই তো বললাম যারা মুসলিম জাতি তারা তো পশ্চিম দিকেই তাদের শুভ। আর ওদিকে দক্ষিণ দিকেও কখনো করতে নেই। তার কারণ হচ্ছে যত রকমের অশুভ কর্ম, শ্রাদ্ধ বলো, দোষ কাটানো বলো, তারপরে আরো অনেক রকম অশুভ কাজ, অলক্ষী বিদায় বলো, অনেক রকম অশুভ কাজও হয়, সেইগুলো কিন্তু দক্ষিণ দিকে মুখ করে হয়। এই অশুভ কাজগুলো তাড়ানো দক্ষিণ দিকে মুখ করে হয়। সেই কারণে দক্ষিণ দিকেও কিন্তু কোনো প্রদীপের মুখ জ্বালাবে না। তাহলে কোন দিকে প্রদীপের মুখটা দেবে সেটা বলে দিলাম, পূর্ব দিকে এবং উত্তর দিকে। আর ওদিকে উত্তর পূর্ব কোণও ভীষণ ভালো, কিন্তু উত্তর পশ্চিম কোণ খুব খারাপ, ওদিকেও মুখ করবে না। ওদিকে দক্ষিণ পশ্চিমও মুখ খারাপ, ওদিকেও মুখ করে কোনো কাজ করবে না। এদিকে দক্ষিণ পূর্ব মুখ আর দক্ষিণ উত্তর পূর্ব উত্তর মুখ আর দক্ষিণ পূর্ব মুখ, এই দুটো খুব ভালো। আর ঊর্ধ্ব অধ তো সবসময় ভালো, ঊর্ধ্ব আর অর্ধ। ঊর্ধ্ব তো ওপরে তুমি তোমার পৈতৃক যারা মানে পিতৃপুরুষ তাদের উদ্দেশ্যে তুমি প্রদীপ দান করতে পারো। ছাদের উপরে গিয়ে অনেকেই দেয়, তাদের উদ্দেশ্যে প্রদীপদান তো একদিনই আছে, দীপদান কার্তিক মাসে, এটা তুমি প্রতিদিন দীপদান করতে পারো তোমার পিতৃপুরুষের মানে উদ্দেশ্যে। সেটা একদম বাড়ির ছাদে করতে হবে। যে কোনো কিছু খাবারও যখন দিতে যাবে ওই বাড়ির ছাদে, এই যে কাককে বলো, নানান রকম পাখি আছে, যাদেরই খেতে দাও ছাদের উপরে গিয়ে খেতে দিলে ভালো হয়। এবার আজকাল তো সবার ছাদ নেই, যাই হোক ফ্ল্যাটের ওপরেও গিয়ে খেতে দিতে পারো। ছাদে দেওয়াই পিতৃপুরুষদের উদ্দেশ্যে এগুলো ছাদে দেওয়া উচিত। তাহলে সমস্ত দিক সম্বন্ধে বললাম। বাড়ি যখন নতুন তৈরি করবে দেখবে বাড়ির মুখও একটা ছড়া আছে, পূর্ব দিক সবার প্রজা, দক্ষিণ দিক সবার প্রজা, পূর্ব দিক তাহার মানে সবার রাজা, দক্ষিণ দিক সবার রাজা, পূর্ব দিক তাহার প্রজা, উত্তর দিকে মুখে ছাই, পশ্চিম দিকে যেতেই নেই, এরকম একটা কথা। তাই বাড়ির মুখটা যখন করবে দক্ষিণ দিক, কারণ দক্ষিণ দিকে সাধারণত আলো, হাওয়া, বাতাস, রোদ্দুর দক্ষিণ দিকেই আসে, উত্তর দিকে তো রোদ্দুর আসেই না। এই কারণেই অনেকে বলে, বাস্তুতন্ত্ররা বলছে যে দক্ষিণ দিকে মুখ করে বাড়িটা করো, খুব ভালো। পূর্ব দিকেও তার থেকে মানে সেটাও ভালো, মোটামুটি ওর থেকে একটু কম হলেও প্রজা হলেও ঠিক আছে। উত্তর দিক তো না হলে কিছু করার নেই, তবু চলবে, কিন্তু পশ্চিম দিকে একদমই মুখ করো না। তাহলে বুঝতে পারছো পশ্চিম দিকটা খুবই খারাপ দিক, কোনো শুভ কাজ, কোনো কাজ মানে পশ্চিম দিকে হয় না। তাই আজকে তোমাদের সমস্ত দিক সম্বন্ধে জানিয়ে দিলাম। পুজো পাঠ তো করছো, কিন্তু নিয়ম মেনে করো। দেখো নিয়ম এবং শাস্ত্র সব শাস্ত্রেই আছে, শাস্ত্র মেনে করো, অবশ্যই মঙ্গল হবে, ভালো হবে এবং শান্তি আসবে বাড়িতে। সবার আগে বাড়ির চাই শান্তি, সেই শান্তিটা আসবে না, রোগ ব্যাধি কোনো কিছু ঢুকতে পারবে না, কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না। সব সময় তোমার বাড়ি পজিটিভ এনার্জি বিরাজ করবে। তাহলে তোমাদের কিছুটা হলেও বোঝাতে পারলাম কিভাবে কোন দিকে মুখ করে প্রদীপ রাখতে হয় এবং কেন। আজকের মতো বিদায়, নমস্কার। প্রত্যেককে অভিনন্দন জানাই। আশা করছি তোমাদের ভালো লাগলো বা লাগবে ভিডিওটা দেখে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না।